নমস্কার বন্ধুরা, নতুন একটা সেল ভিডিওতে আপনাদের আবারও welcome. আজকে অনেকগুলো পায়রা সেলের জন্য নিয়ে এসেছি। ধাড়ি পেয়ার আছে, কিছু বাচ্চা আছে। তো আজকে যা পায়রা দেখাবো সব অফার প্রাইসে থাকবে। তার সাথে সব থেকে বড় অফার থাকবে বন্ধুরা, একটা কালাঙ্কা নর পায়রা ফ্রি আছে, বাচ্চা একটা কালাঙ্কা নর পায়রা ফ্রি আছে। ভিডিও দেখতে থাকবেন। এই হচ্ছে প্রথম জোড়াটা দেখে নিন, দুর্দান্ত কোয়ালিটি পায়রা, একদম সুপার কোয়ালিটি। ডিপ চোখের মধ্যে আছে নর মাদি দুটোই। এই সামনে একটা নর, পিছনে একটা মাদি। দেখে নিন বন্ধুরা কোয়ালিটি, সুপার কোয়ালিটির মধ্যে আছে পায়রাগুলো। এই হচ্ছে মাদির চোখ বন্ধুরা, দেখে নিন। তো প্রথমেই বলে রাখি যে আজকে একটা পায়রা ফ্রি আছে অফারে একদম, আর যে কটা পায়রা দেখবো সব অফার প্রাইসে থাকবে। তো আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যেখানে পায়রা ভিডিও ইউটিউবে পোস্ট করার আগে ওখানে পোস্ট করি সেলের জন্য। যারা অনেকেই পায়রা পান না তাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা, যারা চাইবেন জয়েন হয়ে যাবেন। কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা, ওখান থেকে জয়েন হতে পারবেন। এই হচ্ছে পায়রা পা দেখে নিন মাদিটার। এরপরে বন্ধুরা নরের চোখটা দেখে নিন, একদম ডিপ চোখের মধ্যে দুটোই, দুর্দান্ত কোয়ালিটি, সুপার কোয়ালিটির পায়রা দুটোই, খুব ভালো জোড়া। আজকে অফার প্রাইসে থাকবে সব কটা পায়রাই। আর কালাঙ্কা একটা পায়রা থাকবে, ভিডিও লাস্টে দেখানো হবে, সেটা ফ্রি থাকবে পায়রাটা। যে সব কটা পায়রা একসাথে নেবে তার জন্য ফ্রি থাকবে পায়রাটা। কালাঙ্কা দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা ওটাও। এই হচ্ছে নখ দেখে নিন বন্ধুরা। এই হচ্ছে পেয়ারটা দেখে নিন, ষোলোশো টাকা দাম থাকবে পেয়ারটার। এই দামে আশা করি কেউ দেবে না পায়রা এই চোখের। দুর্দান্ত কোয়ালিটি, যেমন স্ট্যান্ড কোয়ালিটি সেরকম পায়রার কোয়ালিটি। ষোলোশো টাকা দাম থাকবে বন্ধুরা। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক দেওয়া থাকবে নিচে। এরপরে একটা চোখের পায়রা দেখে নিন বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটির চোখের পায়রা। বাঁদিকে একটা মাদিন, ডান দিকে একটা নর আছে, সুপার কোয়ালিটি, দেখে নিন বন্ধুরা। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই হচ্ছে দেখুন নরের চোখ, সুপার কোয়ালিটির চোখ, দেখে নিন বন্ধুরা। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। এই হচ্ছে মাদির চোখ দেখে নিন। আপনারা লাইক কমেন্ট না করলে আমিও আগ্রহী থাকবো না পায়রা সেল ভিডিও করার জন্য। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ার খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো পাশে থাকবেন বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। এই হচ্ছে মাদির পা দেখে নিন। এই হচ্ছে ওভারভিউ পায়রাটা দেখে নিন, নর পায়রার ওভারভিউ, এটা নরের পা দেখে নিন বন্ধুরা। এই হচ্ছে ডানার কোয়ালিটি দেখে নিন।
এই জোড়ার দাম থাকবে পঁচিশশো টাকা বন্ধুরা। ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। পঁচিশশো টাকা জোড়া দাম থাকবে, কিছু কম হয়ে যাবে। যে পায়রা সব নেবেন তার জন্য পায়রা ফ্রি থাকবে একটা, তো দাম কিছু কম বেশি হয়ে যাবে। এরপরে একটা বাচ্চা জোড়া বাচ্চা দেখে নিন। বাচ্চা সব কটা বাচ্চা পাঁচশো টাকা করে পিস থাকবে বন্ধুরা। যে কটা বাচ্চা দেখানো হবে পাঁচশো টাকা করে পিস থাকবে বন্ধুরা। কালাঙ্কা বাচ্চা ফ্রি তার সাথে। জোড়া বাচ্চা দেখে নিন, ম্যাড্রাস। এই হচ্ছে চোখ দেখে নিন বন্ধুরা, নর পায়রার চোখ এটা। যাদের দরকার পড়বে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন, নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে ভিডিও ইউটিউবে পাওয়ার আগে হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এই হচ্ছে পা দেখে নিন বন্ধুরা। আপনারা কমেন্ট করে জানাবেন পায়রাগুলো কেমন লাগলো, লাইক করে দেবেন বন্ধুরা। এই হচ্ছে দেখুন মাদির চোখ, ডিপ চোখের মধ্যে আছে। সব পায়রা যা দেখাবো সব ডিপ চোখের মধ্যেই আছে। পাঁচশো টাকা করে পিস থাকবে, জোড়া হাজার টাকা দাম। এই জোড়া হাজার টাকা দাম থাকবে বন্ধুরা। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে একটা কালশিরা জোড়া দেখে নিন, চাপ কালশিরা জোড়া, পাঁচশো টাকা করে পিস থাকবে, এটাও হাজার টাকা জোড়া থাকবে। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন, নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হতে পারবেন, নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে পায়রার ভিডিও পাওয়ার জন্য আগে। এই যে ওভারভিউ দেখে নিন কালশিরা জোড়াটার। এরপর একটা সিঙ্গেল not থাকবে, ছশো টাকা দাম। সিঙ্গেল একটা ম্যান্টাস নট, দুর্দান্ত কোয়ালিটির নট, ওড়ান খুব ভালো ওড়ান পায়রার। পায়রার স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, যারা চিনবে পায়রা কোয়ালিটি দেখে নিয়ে নেবে। এই হচ্ছে পায়রা দেখে নিন, নর পায়রা একটা, ম্যান্টাস চোখের নর, দুর্দান্ত কোয়ালিটির পায়রা, ছশো টাকা দাম থাকবে, ছশো টাকা পিস। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা বন্ধুদের সাথে আপনাদের। আমার লোকেশান হচ্ছে চুঁচুড়া ব্যান্ডেলে, লোকেশান চুঁচুড়া ব্যান্ডেল। এই হচ্ছে পায়রার চোখে দেখে নিন, ম্যান্টাস পায়রার চোখ। এরপরে এই তিনটে বাচ্চা দেখে নিন। এই কালো পায়রা যেগুলো আছে সেগুলো জোড়া আছে, আর সাদা পায়রাটা ফ্রি, কালাঙ্কা বাচ্চা যেটা বলেছিলাম, এইটা হচ্ছে কালাঙ্কা বাচ্চাটা। দেখে নিন কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রিতে কেউ দেবে না। এগুলো পাঁচশো টাকা করে পিস থাকবে, দুটো হাজার টাকা, কালাঙ্কাটা ফ্রি। তো দেখে নিন কোয়ালিটি বন্ধুরা। এই বাচ্চা জোড়া দুটো আছে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে ফ্রির পায়রা বন্ধুরা, যে সব কটা পায়রা নেবে তার জন্য এটা ফ্রি থাকবে। দুর্দান্ত কোয়ালিটির নর, কালাঙ্কা বাচ্চা দেখে নিন, এরকম কোয়ালিটির পায়রা কেউ দেবে না। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন, এটাই শেষ, টাটা।